আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। তো আজকে আপনাদের সামনে একটা হাদিস শেয়ার করব আমি, তো শুরু করছি। হযরত ইব্রাহিম নবী, তো উনি একদিন তার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে দেখতে যাবে। তো উনি দেখতে গেছে, ওনার ঘরের সামনে বলল আসসালামু আলাইকুম। তো ওই ইসমাইল আলাইহিস সালামের স্ত্রী আসছে, এসে বললো ওয়ালাইকুম সালাম। বলছে ইসমাইল কোথায়? উনি বলছে ইসমাইল বনে গেছে কাঠ কাটতে। তারপর উনি পরিচয় দেন না, ওনার পরিচয় গোপন রেখেছে। তারপর বলল তো মা তোমরা কেমন আছো? তো ওনার স্ত্রী বলতেছে যে আমরা ভালো নেই, একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, আরেক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারি না, আমরা ভালো নেই। তো উনি বলছে আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, ইসমাইল আসলে বলবে যে ঘরের চৌকাটা যেতে পাল্টাই ফেলে। তো ইসমাইল আসছে, আসার পরে বলছে এক বৃদ্ধ লোক এসেছে, আসার পরে সালাম দিল, বলল আমরা কেমন আছি? তখন ইসমাইল ইসলাম বলছে তুমি কি বলছো? বলছে আমি বলছি আমরা ভালো নেই। পরে কি করছে? পরে বলছে উনি যাওয়ার আগে দিয়ে বলছে যে ঘরের চৌকাটা যেতে আমি চেঞ্জ করে ফেলি। তো নবীদের সংকেত তো নবীরা বুঝতে পারে, বলছে তোমার প্রতি আমার বাবা সন্তুষ্ট ছিল না, তো এই জন্য বলছে তুমি তোমারে আমি তালাক দিয়ে দিতে। তো উনি ওনার বাবার কথা শুনে সেমভাবে তালাক দিয়ে দিল ওই বউকে। উনি পরে আবার একটা বিয়ে করছে। পরে আবার কয়েক বছর পরে আবার ইব্রাহিম আলাইহিস সালাম আসছে, এসে সালাম দিল। সেম টাইম ওই দিন উনি বনে গেছে কাঠ কাটতে। এক মহিলা আসছে, বলো ওয়ালাইকুম সালাম। বলছে তুমি কেমন আছো? ও বলছে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো তোমার স্বামী কোথায়? বলছে বনে কাঠ কাছে গেছে। আমি তোমাদের খাওয়া দাওয়ার কী অবস্থা? বলছে আছে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আমার জামাই বনে পাখি শিকার করে, ওই পাখির গোস্ত আমরা রান্না করে খাই, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে আমরা ভালো আছি। তখন উনি বলছে ঠিক আছে আমি চলে যাচ্ছি, ইসমাইল আসলে বলবে যে তোমাদের ঘরের যে চৌকাঠটা এটা যেন সারা জীবনের জন্য অটল থাকে, যাতে আর চেঞ্জ না করে। তো ইসমাইল ইসলাম আসছে, বলছে এক সুন্দর এক বৃদ্ধ বৃদ্ধ পুরুষ আসছিল, আসার পরে বলছে যে বলছে তুমি কি বলছো? বলছে আছি, বলছে আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি সব কিছু মিলিয়ে। তো উনি কি বলছে? বলছে যে তোমার ঘরের চৌকাটা যাতে তুমি না পাল্টাও কোনোদিন। বলছে উনি আমার বাবা ছিল, আমার বাবা তোমার ব্যবহারে সন্তুষ্ট হয়েছে, তাই জন্য বলছে যে ঘরের চৌকাটা যাতে আমরা তোমার আমি যাতে না বদলাই, তোমার যাতে আমি কোনো সময় তালাক না দিই, তোমাকে নিয়ে আমি যাতে সারা জীবন সংসার করি।
তো এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? এটা থেকে আমরা বুঝলাম যে সব সময় আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে। ভালো থাকেন খারাপ থাকেন বলতে হবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, ইনশাল্লাহ বলতে হবে। তো এটাই এই হাদিস থেকে আমরা এটাই বুঝলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।